হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। সো দেখুন, আজকের আবহাওয়াটাও কি যে বলবো, বলার মতো ভাষা নেই। সো আজকে ষোলো সতেরো দিন হচ্ছে এত বৃষ্টি যে বৃষ্টি যেতেই যাচ্ছে না, মনে হচ্ছে বৃষ্টিটা রয়েই যাবে আজীবনের জন্য। বাট এত বৃষ্টি হলে তো সবার জন্য অনেক ক্ষতি, তাই না? সো মানুষের অনেক ক্ষতি। সো ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব এবং আপনারাও করবেন যাতে বৃষ্টিটা একটু কমে যায় আর মানুষের ক্ষতিটাও একটু কম হয়। সো বিকালে দেখুন অনেক বৃষ্টি হচ্ছে, তো মনে হলো বৃষ্টিতে একটু ভেজে নিই। পুরোপুরি ভিজবো না, শুধু হাতটা একটু ভেজাবো। সো পুরোপুরি ভিজলে ঠান্ডা লেগে যাবে, সেই জন্য শুধু হাতটা একটু ভেজেই নিচ্ছি। আর মনে হলো একটু ঝাল ঝাল কিছু একটা তৈরি করে নিই, কারণ এই বৃষ্টির দিনে বা বৃষ্টির বিকালে একটু ঝাল ঝাল খেতেই কিন্তু বেশ মজা লাগে। সো সবাই তো ঝাল ঝাল খেতেই বেশি পছন্দ করে। সো সেই জন্য মনে হলো কিছু একটা তৈরি করে নিই, আর একটু বৃষ্টিতে একটু ভিজেও নিই, ভিজতেও অনেক ভালো লাগছিল, সেই জন্য একটু বৃষ্টিতে ভিজে নিলাম। তারপর আমি আজকে কী রেসিপি করছি সেটাতে চলে যাচ্ছি। দেখুন আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এবং চার পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি। আর এই শুকনো লঙ্কা এবং পেঁয়াজ আমি দেখুন আটা নিয়েছি, এর ভিতরে একটা ডিম দিব, একটা ডিম ফাটিয়ে দিব, তারপর পেঁয়াজ কুচি ভাজা আর লঙ্কা এর মধ্যে দিয়ে দিব এবং সব উপকরণ এক এক করে অ্যাড করে নিব। পরিমাণ মতো নুন দিব, সামান্য একটু হলুদ দিব এবং তারপর আমি একটু জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো অ্যাড করে নিব। তারপর একটু তেল অ্যাড করে নিব। এই সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে অ্যাড করে নিয়ে এই অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে হাত হাতের সাহায্যে ম্যাশ করে নিব বা মাখিয়ে নিব। একটু ঝাল ঝাল করে অন্যরকমভাবে রুটি তৈরি করছি, ঠিক আছে? সো একরকম তো কারোরই খেতে ইচ্ছে করে না, মাঝে মাঝে যদি একটু ভিন্ন রকম হয় খেতে কিন্তু মন্দ লাগে না, ভালোই লাগে। আমরা কিন্তু বাসায় এরকমভাবে একটু ভিন্ন ভিন্নতা আনতেই পারি, ভিন্নতা হলে অনেক ভালো লাগে, তাই না? সো ভিন্নতা হলে খেতেও আরও বেশি ইন্টারেস্টিং লাগে। সো দেখুন আমি মাখিয়ে নিচ্ছি, আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এরকম এই বৃষ্টির দিনে বা বৃষ্টির বিকালে, সকাল বিকালের জন্য এরকম ঝাল ঝাল তৈরি করে নিতেই পারেন। একটু ভিন্নতা হলে খেতে কিন্তু অনেক মজা লাগে, একরকম খেতে কিন্তু কারোরই ভালো লাগে না। তারপর দেখুন এই যে আমি ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়েছি এবং শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা ঝালও কিন্তু অ্যাড করতে পারেন। সো সেইটাতেও কিন্তু অনেক মজা আছে। এইটাতে কিন্তু অনেক কিছুই কিন্তু অ্যাড করা যায়, যেমন ধনে পাতা প্লাস কাঁচা ঝাল, আলু, অনেক কিছুই অ্যাড করতে পারেন। সো আমি ওগুলো কিছুই করি নাই, শুধু ডিম অ্যাড করেছি এবং শুকনো লঙ্কা ভেজে নিয়েছি আর পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। সেটা দিয়েই কিন্তু আমি এই ঝাল ঝাল রুটি তৈরি করে নিচ্ছি। একটু ঝাল ঝাল এবং একটু ভিন্নতা আনার চেষ্টা করছিলাম, আর যেটা করেছি বাড়িতে সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, কারণ শেয়ার তো করতেই হবে, শেয়ার না করে তো কোনো উপায় নেই বা কোনো ওয়ে নেই। সো দেখুন আমি ভাজ ভেজে নিয়েছি, এবার আমি প্লেটে সার্ভ করে নেব বা পরিবেশনের জন্য রেডি করে নেব। দেখুন আমি রুটি আমার হয়ে গেছে, আমি সেটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখতে থাকুন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ পূর্ণিমা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল চ্যানেলের পাশে যে বেল আইকনটি আছে সেটাতে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে পূর্ণিমার ভিডিও আপনার পরিবারে বা আপনার কাছে পৌঁছে যায়। সো দেখুন টমেটো সস নিয়েছি আর মিষ্টিও নিয়েছিলাম, বাট মিষ্টি খেতে ইচ্ছে করছিল না, সো তারপরেও নিয়েছি। আসলে কেউ ঝাল খাবে কেউ মিষ্টি খাবে সেই জন্যই নিয়েছি। সো টক টক ঝাল ঝাল কেমন লাগছে দেখতে বা খেতে কেমন লাগছে সেটা তো বুঝতে পারবেন না, সো আমরাই বলতে পারবো। বাট আপনারা দেখুন আপনাদের কেমন লাগছে। একটু ভিন্নতা আনার চেষ্টা করছি বা তৈরিও করেছি, দারুণ হয়েছে, অনেক মজা হয়েছে। আমার কাছে তো অনেক মজা লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। একা একা কেউ কখনোই এগিয়ে যেতে পারে না, সবারই সাপোর্টের প্রয়োজন আছে, সবারই ভালোবাসার প্রয়োজন আছে, সবারই কোনো কিছু করা উচিত। কখনোই কারোর ওপর নির্ভরশীল হয়ে কিন্তু চলা উচিত নয়। দিন শেষে কিন্তু আপনি শুধু আপনারই। আপনি চোখ বন্ধ করে ভাববেন যে আপনার আশেপাশে সত্যি যারা আছে তারা কি সত্যিই আপনার? সত্যি কিন্তু আপনার না। আপনি যখন মারা যাবেন আপনার সঙ্গে কিন্তু কেউ যাবে না, আপনাকেই যেতে হবে। সো এইটা মাথায় রাখতে হবে। দিন শেষে আপনি শুধু আপনার। সো আপনার সম্মানের জন্য আপনি কাজ করুন, নিজের কাজটাকে প্রাধান্য দিন এবং সেই কাজটাকে নিয়ে যেন আপনি এগিয়ে যেতে পারেন, কিছু করতে পারেন, নিজের একটা প্রতিষ্ঠিত করা দরকার। টাকার জন্য না হলেও কিন্তু নিজের সম্মানের জন্য কাজ করা উচিত, যাতে কারো কাছে মাথা নত না করতে হয় যে না আমিও কাজ করি বা আমিও কিছু পারি, আমিও কিছু জানি বা আমাকেও কিছু করতে হবে নিজের জন্য। সো নিজের জন্য বাঁচুন, নিজের জন্য কাজ করুন, নিজের সম্মানের জন্য কাজ করুন। টাকার জন্য যে সবাই কাজ করে তা কিন্তু না, সম্মান সম্মানের জন্যই কিন্তু কাজ করা উচিত। সো আপনার সম্মানই যদি ঠিক না থাকে তাহলে আপনি কাজ করে কি করবেন? সো সম্মানের জন্য, নিজের জন্য নিজের আইডেন্টিফাই ঠিক করুন। আর সেটা কীভাবে? সেটা কাজের মাধ্যমে। সো কাজ করুন, ভালোবেসে কাজ করুন, সবাই সবাইকে সাপোর্ট করুন, সবাই মিলেমিশে কাজ করে আমরা এগিয়ে যাবো। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।